কি করেছিস তুই এগুলো? কি করেছিস?
গঙ্গে স্নান করাচ্ছি।
গোপুকে, গোপু কই? তো সারা মুখে হাতে, হাতটা দেখি, এগুলো কি লাগিয়েছিস তুই?
লিপস্টিক।
লিপস্টিক? ইয়ে ভগবান, লিপস্টিকটাকে আমার, ইস, তুই এই সমস্ত করছিস? এবার তোকে কি করব আমি?
হাত ধোবো, চলো।
তোর দাঁড়া, আজকে তোর পানিশমেন্ট হবে বড়, এখন পানিশমেন্ট।
চলো হাত ধো।
দাঁড়া, তুই লিপস্টিকটাকে এইভাবে নষ্ট করলি? আমি একটু ঘরে একটু বাইরে রয়েছে কাজ করছে, তুই,
চলো হাত ধোবো।
আমি কিচ্ছু করে দেবো না, আমি এই ফটো তুলে রাখবো, বাবাকে দেখাবো।
না,
দাঁড়া,
হাত ধোবো, চলো।
আমি যাবোই না।
কেন?
তুমি এগুলো কেন করেছো?
চলো আবার হাত ধুয়ে আসি।
আর হবে কখনো?
না,
মনে থাকবে? এখানে আসো, জলটা এক্ষুনি ফেলে দিয়ে চলে আসবি।
জলটা ফেলে দিয়ে আসি। ঠিক আছে, হাত ধুয়ে আসবো।
জল ফেলে দিয়েই তুই দৌড়ে হাত ধুতে যাবি না কিন্তু, ওয়াইপস দিয়ে মোছাতে হবে ভালো করে।
না না।